আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অন্তরের অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা। তো ভিউয়ার্স, আপনারা বিগত দিনের প্রোগ্রামগুলো অবশ্যই দেখতেছেন, অবশ্যই কম বেশি অবগত আছেন। শেষ পর্যন্ত যেটার প্রয়োজন সেই আবারও সেই 7 বা 14 মাথা খেজুর গাছের থেকে 7টা পাতা নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপরে কার্যক্রম শুরু করতে হবে। তো গতকালকে সারাটা দিন চেষ্টা করছি, অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু তার কোনো হদিস আমি মিলাইতে পারি নাই। আজকে সারাদিন মোটামুটি ঘুরলাম, চেহারার অবস্থা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন, নাওয়া নেই খাওয়া নেই, উদ্দেশ্য শুধু একটাই, ওইটার ব্যবস্থা করতে হবে। এখন সেই বিষয়টা নিয়েই মানে আমি আপনাদের সামনে একটু কথা বলার জন্য আসছি। এই মাত্র ঘন্টাখানিক আগে আমি একটা নিউজ পাইছি যে ওইখানে থাকতে পারে, তো সেই জায়গার উদ্দেশ্য করে আমরা কিন্তু রওনা দিছি। আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই পরবর্তীতে কি হয় না হয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি ভালো লাগে আমাদের প্রোগ্রামগুলো, যদি একটু বিশ্বাসযোগ্য হয়, যদি মন থেকে ভালোবাসেন, ভালোবাসা দেন, অবশ্যই ভিডিওগুলা আমি বলবো না যে শেয়ার করেন, বলবো না যে সাবস্ক্রাইব করেন, শুধু একটা কথাই বলবো, যদি ভালো লাগে, যদি বিশ্বাসযোগ্য হয়, তাহলে ভিডিওগুলো একটু দেখবেন। কারণ আপনাদের থেকে তো কোনো টাকা পয়সা চাইনি, চাইছি শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, বাস এইটুকুই। তো ভিউয়ার্স দোয়া করবেন। হয়তো সারা রাস্তার ভিডিও করতে গেলে কত সময় লাগবে আপনারা বুঝতেই তো পারতেছেন। আমি এখন সরাসরি যদি সেই জায়গায় পৌঁছতে পারি তো ওই জায়গায় পৌঁছে ওইটুকুন আমি আপনাদের সামনে তুলে ধরবো, এবং কি নিচ্ছি, কিভাবে নিচ্ছি, কেন নিচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ ওইখান থেকে যেন আমরা নিরাশ হয়ে ফেরত না এসে ওই আশা করার, স্বপ্ন দেখার, স্বপ্ন বাস্তবায়ন করার যে বস্তুটা সেটা যেন সঠিকভাবে সংগ্রহ করে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে দেখতে কিন্তু দিন আজকেরটাও শেষ হয়ে যাবার পর্যায়ে, সূর্যটা ডুবু ডুবু ভাব, চাঁদের দিকে কিন্তু আবছা আবছা অন্ধকার নেমে আসতেছে, কিন্তু আমরা সেই আলোর দেখা এখনো পাই নাই। তো নিয়ত যদি সঠিক থাকে পূর্ণ হবে ইনশাআল্লাহ। গতকাল সারাদিন অনেক চেষ্টা প্রচেষ্টার পরে ব্যর্থ হয়েছি, তারপরেও হাল ছাড়ে নাই। আজকেও সারাটা দিন একই ভাব চেষ্টা করতেছি, কিন্তু দুঃখের বিষয় একটাই, গতকালের বিষয়বস্তুগুলো আপনাদের সামনে কোনো আপডেট তুলে ধরতে পারি নাই। হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনারা আপডেট অবশ্যই জানতে পারবেন। তবে একটা কথা কি, কষ্ট করতাম না, শুধু কষ্টটা এই কারণেই যে কি এমন জিনিস যেটার তথ্য পর্যন্ত সংগ্রহ করতে এতটা কষ্ট, এতটা পরিশ্রম করতে হচ্ছে। আর সেই জিনিসটা দিয়ে যেহেতু বলছে মানব কল্যাণে, তাহলে মানব কল্যাণে কতটুকুন কার্যকারিতা। তো রিঙ্কু,
ভাই
বট গাছটা খেয়াল করছো?
এই গাছে মামা বুঝছেন, যেই ডাল কাটছে তার সমস্যা হয়ে গেছে।
এখন এই গাছটা, হ্যাঁ, এই এখন এই হচ্ছে প্রত্যেকটা ঘটনা কিন্তু এক একটা ঘটনার সঙ্গে জড়িত। এই বট গাছটা একটা রহস্যজনক, কিন্তু এই বট গাছ নিয়েও কিন্তু বিগত দিনে অনেক ইতিহাস আছে, আমি জানি, আমি যতটুকু উপলব্ধি করতে পারতেছি।
হুম হুম
তাহলে রহস্যজনক কোনো কিছুর আশেপাশেই রহস্যজনক কোনো কিছু থাকে, ঠিক আছে না? এই দেখো, এই পাশে কবরস্থান, দেখো এই পাশে দেখো, এটা কিন্তু কবরস্থান, একটু একটু করে কিন্তু মিলে যাচ্ছে।
হ্যাঁ, এটা কবরস্থান আর এটা মাদ্রাসা। হুম, এটা মাদ্রাসা।
আর পাশেই কিন্তু বলছে মাদ্রাসা,
হুম, এই যে বড়, এই যে
এটা কিন্তু মাদ্রাসা জান্নাতুল মাওয়া ইনস্টিটিউট।
হুম, সামনে।
হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই বস্তুর কাছাকাছি এসে পৌঁছে গেছি। কারণ আমি ততটুকুনি বুঝতে পারতেছি যতটুকুন এই এরিয়ার মধ্যে, মানে এই এরিয়ার বাস্তব রূপ যতটুকুন আর কি তুলে ধরতে পারতেছি।
এই যে এটা।
আমরা কিন্তু এসে গেছি সেই জায়গায়। এখন তুমি ক্যামেরাটা আমার কাছে দাও, ক্যামেরাটা আমি ধরি, আর তুমি ডিরেক্টলি জুতাটা খুলে ওই গাছে উঠবে, উঠে যেটার প্রয়োজন সেটা নিবে। যাও, সমস্যা উঠতে কি সমস্যা? যাও উঠো, সাবধান, বিসমিল্লাহ বলে উঠবে অবশ্যই।
মামা এই একসঙ্গে উঠছেন, এই গাছগুলো লাগাই তো।
উঠো, তোমার যেভাবে সুবিধা হয় উঠতে হবে উপরে, এটাই হলো সত্য। জুতাটা খুলে উঠলে সর্বোচ্চ ভালো। শোনো, এখানে কিন্তু কি আছে তুমি কিন্তু জানো, আর জুতা পরে বেয়াদবের মতন উঠলে দুর্ঘটনার কবলে যদি পড়ে যায় তাহলে কিন্তু বিষয়টা একটু ব্যতিক্রম হয়ে যাবে। উঠো তুমি।
তোমার কাছে ফোন নাই? তোমার ফোনটা দিয়ে একটু ভিতরের দৃশ্যগুলো ভিডিও করে তো। আচ্ছা, তো ভিউয়ার্স, সে ওগুলা নিয়ে আসুক, আমি আপনাদেরকে শুধু এটাই দেখালাম যে আমরা পাইলাম, প্লাস গাছে কিন্তু একজনকে উঠাই দিলাম, বাকিগুলা অবশ্যই পরবর্তীতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন সৃষ্টিকর্তার কি সৃষ্টির কি নিদর্শন। আসলে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস, একটা জিনিসও 18,000 মাখলুকাতের মধ্যে একটা জিনিসও অকাজে এই পৃথিবীতে পাঠায় নাই। প্রতিটা জিনিসেরই কোনো না কোনো কাজ আছে।